চলে আসলাম Rohan's Mart থেকে আপডেট দুটো কালেকশনে। দুটো কালারই কিন্তু সুন্দর। হ্যাঁ, আর এই ড্রেসগুলো বিশেষ বৈশিষ্ট্য দেখেন, কাজের সমারোহ দেখেন, কাজ অনেক বেশি এবং প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে আমরা বানাতে পারবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়েও কিন্তু কাজ থাকছে। তো সাথেই থাকুন, আমরা ড্রেস দুটো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ, পার্পেল কালার যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। নেক পোর্শনে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা, পিওর কটনের মধ্যে। হ্যাঁ, নিচের লেয়ারটা একটু দেখাই আমরা, নিচের নিচের লেয়ারটা একটু আমরা দেখি। দেখেন নিচের লেয়ারটা কত সুন্দর করে বোরিং করে কাজ করা রয়েছে, এক কথায় এক্সক্লুসিভ একটা ডিজাইনার। আমরা প্যান্টটা দেখে নেই, প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্যান্টটাও কিন্তু আপনারা নিতে পারেন, জোস একটা প্যান্ট রয়েছে, এক্সক্লুসিভ প্যান্টের কিন্তু ডিজাইন করে কাজ করা রয়েছে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দেখেন দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত প্রিটি বিগ সাইজের একটা প্রিন্টেড ফ্লাওয়ার প্রিন্টেড দোপাট্টা রয়েছে এবং বড় একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইসটা কিন্তু রয়েছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা কিনা প্যান্টে কাজ পাবেন এবং পুরো ড্রেসের মধ্যে কাজ পাবেন। ব্ল্যাক পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, নেক পোর্শনে কাজ করা, সাইড প্যানেল দিয়ে কাজ করে এবং একদম নিচে লেয়ারটি একটু আমরা দেখাই। দেখো কতটা সুন্দর করে বোরিং ওয়ার্ক করে কাজ করা রয়েছে। যারা কাজের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। এই ড্রেসের বড় বৈশিষ্ট্য হচ্ছে প্যান্টের কাপড়ে কিন্তু চমৎকার করে বোরিং করে কাজ করা রয়েছে। যারা বোরিংয়ের ড্রেস চাচ্ছিলেন, খুব সুন্দর একটা ডিজাইনার সালোয়ার চাচ্ছিলেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। প্রাইস টু রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকায় আমরা এই চমৎকার ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা হলো, আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি Rohan's Mart এর সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে সুবাস্তু এরোমার পাশের বিল্ডিংই হচ্ছে Rohan's Mart. তো আসতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।